বিশ্বের স্টক মার্কেট আবারও চাঙ্গা হয়ে উঠেছে। চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক কমানোর বিষয়ে একটি সম্মতি হওয়ার পরে চাঙ্গা ভাব দেখা গেছে। চুক্তিতে চীন এবং যুক্তরাষ্ট্র একে অন্যের পণ্যে আগামী ৯০ দিনের জন্য শুল্ক কমিয়েছে। এই সিদ্ধান্তে চীনা পণ্যে মার্কিন শুল্ক ১৪৫% থেকে নেমে মাত্র ৩০% হচ্ছে এবং মার্কিন পণ্যে চীনের শুল্ক নেমে আসবে ১২৫% থেকে মাত্র ১০%। ১২ মে সোমবার চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এ শুল্ক নিয়ে সম্মতি হয়েছে। ১৪ মে থেকে এ শুল্ক কমানোর সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। হোয়াইট হাউসের তথ্য সচিব ক্যারোলিন লিয়াভিট জানিয়েছেন, বাণিজ্য নিয়ে সম্প্রতি চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে সম্মতি হয়েছে তা সঠিক পথে যাত্রার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। চীনও বলেছে তারা আরও আলোচনা করবে যুক্তরাষ্ট্রের পণ্যকে চীনের বাজারে প্রবেশাধিকার দেওয়ার বিষয়ে। এরিক সোয়ালওয়েল একজন ডেমোক্রেট কংগ্রেসম্যান, যিনি ট্রাম্পের চীনের সঙ্গে শুল্ক সমঝোতার জন্য
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ডেমোক্রেটদের চাপকে সাধুবাদ জানিয়েছেন। ডেমোক্রেটদের শুভেচ্ছা জানিয়ে এরিক লিখেছেন, যারা টাউন হল এবং টাউন স্কোয়ারে গিয়েছিলেন তাদের ধন্যবাদ, সবাই মিলে কাজটা করা হয়েছে। যদিও এর আগে মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট ঘোষণা দিয়েছিলেন যে চীন এবং যুক্তরাষ্ট্র শুল্ক ১১৫% পর্যন্ত কমাতে যাচ্ছে। এ নিয়ে দুই দেশের মধ্যে সুইজারল্যান্ডে আলোচনা হয়েছে। চীন এবং যুক্তরাষ্ট্রের সমঝোতাকে স্বাগত জানিয়েছে বিশ্বের শেয়ার বাজারগুলো। শুল্ক কমার এ খবরে হংকংয়ের হ্যাংসেং সূচক ৩% বেড়েছে। ইউরোপের মার্কেটগুলো এ খবরে বাজারে ঊর্ধ্বগতি দেখেছে। একজন চাইনিজ রপ্তানিকারক জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে চীনের পণ্য রপ্তানি করতে গেলে এখনও ৩০% শুল্ক দিতে হবে চীনকে, যা মার্কিন ক্রেতাদের জন্য দাম বৃদ্ধি করবে। এজন্য দক্ষিণ পূর্ব এশিয়ায় পণ্য রপ্তানির কথা ভাবছেন ওই চীনা রপ্তানিকারক। তিনি মনে করেন, ট্রাম্প আরও ৩.৫ বছর যুক্তরাষ্ট্রের ক্ষমতায় থাকছেন এবং সে কারণে তিনি মনে করছেন কোনো কিছুর পরিবর্তন এখনই হচ্ছে না। শুল্ক কমার খবরে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইতিবাচক সাড়া লক্ষ্য করা গেছে। বর্তমানে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে চুক্তির পর সাগর পথে যে ৯০% পণ্য পরিবহন হয় তার উপর প্রভাব পড়বে। সম্প্রতি শুল্ক বাড়ানোর সিদ্ধান্তের পর প্রশান্ত মহাসাগর দিয়ে পণ্য পরিবহনের মাত্রা একেবারেই কমে গিয়েছিল। চলতি বছরের ১ ফেব্রুয়ারি চীনের পণ্যের উপর ১০% শুল্ক ঘোষণা করেন ট্রাম্প। এরপর ৪ তারিখেই চীনও যুক্তরাষ্ট্রের উপর মাত্র ৩ দিনের ব্যবধানে ১০ থেকে ১৫% শুল্ক দেয়। ৪ মার্চ ট্রাম্প চীনের পণ্যে শুল্ক দ্বিগুণ করে ২০% করেন। এরপর ২ এপ্রিল আরও ৩৪% শুল্ক যোগ করেন চীনের পণ্যের উপর। পাল্টা জবাব হিসেবে মার্কিন পণ্যে ৩৪% শুল্ক যোগ করে চীন। এরপর ৯ এপ্রিল মার্কিন পণ্যে ৮৪% শুল্ক যোগ করে চীন, যা কার্যকর হয় ১০ এপ্রিল থেকে। পরে ট্রাম্প চীনের পণ্যে শুল্ক ১২৫% পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেন। ডেস্ক রিপোর্ট, jaijaidin।